Hello everyone, welcome to my channel. যে আপনি যে দেখেন এই যে আমার যে লিচুগুলা, এই লিচুগুলো পচে গেছে। এটাও ঠান্ডার কারণে পচে নাই, এটা পচছে আমার ব্যক্তিগত ভুলের কারণে। তো লিচুগুলো যখন প্যাকিং হয়, আমি মেবি আমি বাইরে ছিলাম, গোডাউনে ছিলাম না। তো প্যাকিং যখন হয় লিচুগুলোতে, লিচুগুলোর সাথে যে ডালপালা থাকে না, গাছের অংশ বা ডালপালা, ওগুলো দেওয়া হয় নাই। এবং এইটার মধ্যে অলমোস্ট আমার চারশো কেজি লুচি ছিল। চারশো কেজি লিচুর বিমান ভাড়া সহ দাম ছিল অলমোস্ট এক লাখ ষাট হাজার টাকা। আমার পার্টি এক লাখ পঁয়ত্রিশ হাজার বা এক লাখ তিরিশ হাজার টাকা ইটালি থেকে কেটে দিছে। ঠিক একমাত্র এই দেখেন লিচুগুলোর অবস্থা, তারা যখন লিচুগুলা এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে ওই অবস্থা ছিল। ঠিক এর পাশাপাশি এই এই ঠিক একই শিপমেন্টে দেখেন এই কলাগুলো ছিল, এই কলাগুলো ভালো গেছে। এই আমড়াগুলা যেগুলো দিছিলাম, এই আমড়াগুলো খুবই ভালো ছিল এবং পার্টি ভালো মতোই পাইছে। এগুলো সুন্দর মতো প্যাকিং করে আমরা পাঠিয়ে দিছি। এই যে প্যাকিং হচ্ছে, ম্যানেজার বসা আছে, এগুলো ঠিক মতো গেছে, এগুলোতে কোনো সমস্যা নেই। কিন্তু ওই লিচুগুলা, তারপর এই যে দেখেন এই ভেন্ডি, ভেন্ডিগুলা কিছু ঘেমে গেছিলো, বাট এগুলো তার সমস্যা হয় নাই। সো এই শিপমেন্ট থেকে আমরা নতুন কিছু শিখলাম। লিচু যখন এক্সপোর্ট করব আমরা, তখন লিচুগুলো এক্সপোর্ট করার কীভাবে করব, ও লিচু যাতে ই হয়, কি বলে, গাছপালা সহ, যে ডালপালা সহ, গাছের সহ এক্সপোর্ট করব। এবং ভেন্ডি এক্সপোর্টের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে ভেন্ডিগুলো আমরা ফার্স্টে ককশিটে নিব, ককশিটে নেওয়ার পরে কোল্ড স্টোর করব, তারপরে এক্সপোর্ট করব। এই যে আমগুলো, এই আমগুলো রয়ে গেছে, মানে বেছে বেছে যখন আমগুলো দিছি, বেছে বেছে আমগুলো এখান থেকে যেগুলো ভালো না ওগুলো আলাদা করে ফেলতেছি, এবং পরিষ্কার ভালো ওই আমগুলো আমরা আলাদা করতেছি। এই যে ক্যারেট সাথে আমগুলো আসে, ক্যারেট থেকে দেখেন এই আমগুলো ক্যারেট দিয়ে আসে। তো যেগুলো কিছু কিছু সমস্যা মনে করতেছি বা একটু পাকা মনে করতেছি ওগুলো আলাদা। এগুলো জারা লেবু, যারা বাংলাদেশের মধ্যে one of the best product, যে জারা লেবু যেগুলো বিদেশে যাচ্ছে, খুবই ভালো জারা লেবু। এবং বিদেশের মানুষ প্রচুর পরিমাণে জারা লেবু খায়, এবং জারা লেবু শুধু খায় না, তারা জারা লেবুর যে চামড়াগুলো ওগুলো ইউজ করে। জারা লেবুর চামড়াগুলো যে মানে উপরে যে খোসা, খোসাটা ইউজ করে, যথেষ্ট ইউজ করে তারা, এবং জারা লেবু প্রচণ্ড পরিমাণে ইউজ হয়। এটা প্যাকিং হাউস। তারপর লাউ, শিপমেন্টে লাউও আছে। তো লাউ আসলে বেশিরভাগ কোত্থেকে আসে, নরসিংদী থেকেই আসে। ট্রাক ট্রাক ভর্তি ভর্তি করে লাউ আসে এক্সপোর্টের জন্য। এবং আমরা সবাই জানি যে লাউ খুবই ফেমাস একটা খাবার, এবং লাউ দ্বারা রক্ত বৃদ্ধি হয়। তারপর লাউ মানে লাউ হচ্ছে একটা প্রফিটেবল আইটেম এক্সপোর্টের জন্য, প্লাস ভালো একটা খাবার। বিদেশেও লাউ প্রচণ্ড পরিমাণে চলে, ভালো চলে, কম চলে না। তো লাউ প্যাকিং হচ্ছে, এটা গোডাউনে প্যাকিং করে আমরা শ্যাম্পুর নিয়ে যাচ্ছি,
এখন একটু ছেড়ে দেখি তাহলে।
এই আর কি। তো এই বাস্কেটগুলো ইউজ হবে লাউয়ের জন্য।
আমি দেখি এখন তো করবো না এটা।
তো লাউ সাধারণত আমরা আগে কাগজে প্যাকিং করি, কাগজ আগে বসাই, তারপরে হচ্ছে এটা আমরা বাস্কেটে ভরে ফেলি। এবং লাউ খুবই, লাউয়ের জন্য আলাদা সার্টিফিকেটও লাগে, যেহেতু একটা খুবই প্রফিটেবল আইটেম।
এই দিনের বেলা সুইচ অফ করে রাখার দরকারটা কি বুঝলাম না। দিনের বেলাতে হ্যাঁ পানি পড়তেছে, দিনের বেলাতে একটু পর পর পানি আসে, তাহলে সুইচটা কি অফ করে রাখিছে?
হ্যাঁ হ্যাঁ।
তারপর মরিচ, একেবারে এর আগে শিপমেন্টে আমি শুনেছি যে মরিচ কী কারণে নষ্ট হয়েছে, এই যে সেই ঐতিহাসিক মরিচ আমরা খুব বেছে বেছে দেই, খুবই যত্নের সাথে পার্সেল প্যাকেটগুলো করি। দেখেন মরিচের পুরো ঠেলা বসে আছে, এক একটা করে বাস্কেটে আলাদা আলাদা করে বেছে তারপর আমরা মরিচগুলো করি। সেখান থেকে বাঁচতেছে যে কোনগুলো ভালো কোনগুলো খারাপ। বাতাস দিতেছি কেন, মরিচের সাথে কিছু ছোটোখাটো গাছপালা থাকে ওগুলো উড়ে যায়। তারপর কাঁচা হলুদ, কাঁচা হলুদ একটা খুবই ভালো একটা আইটেম, খুবই সুন্দর একটা আইটেম কাঁচা হলুদ। এগুলো যাচ্ছে, এক্সপোর্ট হচ্ছে ভালো মতো, যে দেখেন দেখতে পারবেন কাঁচা হলুদ খুবই ভালো একটা আইটেম। তারপর ধুন্দল, ধুন্দলের জন্য আলাদা সার্টিফিকেট লাগে, আপনাদেরকে বলি। ধুন্দলের জন্য নরসিংদীতে গিয়ে আলাদা একটা সার্টিফিকেট নিতে হয়, নইলে হয় না, নইলে সমস্যা করে এক্সপোর্টের জন্য। ধুন্দুল খুবই ভালো একটা আইটেম, প্লাস আলাদা সার্টিফিকেটও লাগে ধুন্দুলের জন্য। এগুলো ধুন্দুলগুলো আগে আমরা যে আনি, বেছে আলাদা করে ভালোগুলো আলাদা করি, কাগজে পেঁচাই, তারপর বাস্কেটে ভরে ফেলি। মাপার যন্ত্র যাতে মাপে কম বেশি না হয়। এটা আমাদের শিপিং মার্ক ছিল আগে এম এল এম, বর্তমানে আমাদের শিপিং মার্ক আরেকটা আমরা চেঞ্জ করছি ইদানিং। এই যে সবার ফেভারিট আম, এই আমগুলো সবচেয়ে বেশি আমের সময়, আম যে তিন মাস থাকে বাংলাদেশে, আমগুলো যে পরিমাণ এক্সপোর্ট হয়, আমরা গত বছরও তিরিশ টনের উপরে আম পাঠাইছি, তিরিশ থেকে পঞ্চাশ টন।
হ্যাঁ, ওই পানি
এইবারও ইনশাল্লাহ নিয়ত করছে অনেক আম পাঠাবো। একদিকে বড়ই হচ্ছে, একদিকে আম হচ্ছে, এই যে আমগুলো রেডি, তারপর কলা, এগুলো সব কিছু রেডি হচ্ছে।
ছেলেটার এখন ফোন কত জায়গায় ফোন দিলাম জানেন না, কত জায়গায় ফোন দিই ধরে না, নিচতলায় একবার ফোন দিই ধরে না, আবার এখন পরে বলে কি কি জানি আন্টি আমি তো জানি না পানি কি হয়েছে সমস্যা।
আম তো খুবই হট আইটেম, এটা তো এক কথায় আম হইতেছে খুবই হট আইটেম।
পরে নিচতলায় একটা ছেলে আছে গোডাউনে, ওই ছেলেটাকে ফোন দিলাম, বললাম কি যে একটু দেখেন তো হাউসটা ভরা কিনা। পরে বললো কি আন্টি আমি নয়টা বাজে
তারপর বরবটি আছে, বরবটিও ভালো যায়। বরবটি বিশেষ করে দুবাই চলে, দুবাইতে অনেক এক্সপোর্ট হয় বরবটি।
চাবি অফ করা, পরে চাবি ছাড়লাম, পরে এখন হাউস।
বরবটি ককশিটে দিই আগে আমরা, ককশিটে দিয়ে ঠান্ডা করি। So thank you for watching my video.